নমস্কার স্যার, আবির্ভাব নিউজে আপনাকে স্বাগত। আমাদের আজকে যে প্রশ্নটা আমরা করছি খুব মন থেকে করছি এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করছি এই কারণেই, কলকাতা হাইকোর্টের দেয়ালে এবং বিভিন্ন জায়গায় যদি আমরা কান পাতি তাহলে দেখব নানান লয়াররা নানান রকমের সমালোচনা করছেন। সমালোচনা কি, যে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ একটা সময় ছিল, প্রধান বিচারপতি তিনি এখন শুনছেন না, তার পরিবর্তে সেই মামলাটাকে দিয়ে দেওয়া হয়েছে অন্য ঘরে সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। আজকে 21শে জুলাই উপলক্ষে শাসক শ্রেণীর বিরুদ্ধে দুটো মামলা ছিল, কিন্তু দেখা যাচ্ছে তিনি উপস্থিত হননি। তার কারণ তিনি বলছেন তার শরীর খারাপ। কিন্তু আইনজীবীদের একটা বড় মহল তারা বলছেন যে দীর্ঘদিন ধরে এই ঘরে মামলা শোনা হচ্ছে না ঠিকঠাক করে শাসকের বিরুদ্ধে। স্যার, আপনার কি অভিমত, আপনি কি মনে করছেন? দর্শকদের জন্য কিন্তু এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
দেখুন, লোয়ার কোর্টগুলোতে একটা যদি কোনো মামলা থাকে, সেই মামলা দীর্ঘদিন ধরে চলে, সে সিভিল হোক আর ক্রিমিনাল হোক। এবং মানুষ যে বিচার চায়, আজকে শাসক দলের কাছে পঞ্চায়েত থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতি থেকে আরম্ভ করে এসডিও থেকে আরম্ভ করে এসপি, যারা প্রশাসনিক লেভেলে আছে, যদি প্রশাসন লেভেল যথাযথ মানুষের ন্যায্য অধিকার পেত, তাহলে কাউকেই আদালতের দরজা খটখটাতে হতো। কিন্তু আজকে মানুষ বর্তমানে শাসক দলের প্রভাবিত প্রশাসন, পুলিশ প্রশাসন হোক, ব্লক বিডিও প্রশাসন হোক, এসডিও প্রশাসন হোক, ডিএম প্রশাসন হোক, এসপি হোক, এসডিপিও হোক, ওসি হোক, আইসি হোক, জমি সংক্রান্ত ডিএলআর হোক, বিএলআর হোক, এসডিএলআর হোক, কোনো জায়গাতেই মানুষ সুষ্ঠু বিচার পায় না।
মানুষ লোয়ার কোর্টে সুষ্ঠু বিচার পায় না, মানুষ জজ কোর্টে সুবিচার পায় না। তাই আমার হাইকোর্টের দরজা মানুষ খটখটায়। আমার হাইকোর্ট চলে 5 দিন, সোম থেকে শুক্র। তার মধ্যে হাইকোর্টে 10,000 উকিলের মধ্যে কেউ না কেউ মৃত্যুবরণ করছে, ওপরওয়ালা দেয়, সেটা তো রক্ষা যাবে না। তার জন্য কোর্ট 3:30 পর্যন্ত হয়ে যায়। তাহলে 3:30 পর্যন্ত কোর্ট হলে আর হচ্ছে না। আবার বিভিন্ন কারণে অতিরিক্ত বৃষ্টি হলে সেখানেও বলা হয় not to pass over, pass over, অর্থাৎ বোথ পার্টির উকিল থাকলে তবে মামলা হবে, তা নাহলে অর্ডার হবে না। সেটা একটা রিজন আছে। তারপরে কোনো মিছিল মিটিং, কলকাতার বুকে বড় কোনো সংগঠনের মিছিল মিটিং থাকলে সেখানে রাস্তা জ্যাম বা ইত্যাদি কারণে অনেক সময় থাকতে পারে না, সেখানে বিচার প্রক্রিয়া ডিলে হয়। তার মধ্যে আমি আপনাকে বলছি, আমি অ্যাডভোকেট আলী আফজল চান, আমার একটা মামলা আজকেই ডিভিশন বেঞ্চে ছিল, আজকেই ডিভিশন বেঞ্চে ছিল, আইসিডিএস এর মামলা মুর্শিদাবাদে ধুলিয়ান, সেই মামলা আজকে 9 মাস, 9 মাস হয়ে গেল। গতকাল বিচারপতি বসলেন ডিভিশন বেঞ্চে, বসে সেকেন্ড হাফ আর ফার্স্ট হাফে 12টার সময় বসলেন, সেকেন্ড হাফে বসলেন না। আবার আজকে ওই মামলা শুনানি দিয়ে দু তিনটে মামলা করে অন্য হেডিং এ চলে গেল। আজকে আমার পিলে মামলা, পিলে আমি করেছি, আমরা করেছি, অবহেলিত স্টুডেন্ট অ্যালায়েন্স অর্থাৎ আশা, যে মামলাটা প্রধান বিচারপতির কাছে আমি করেছিলাম, সেই মামলাটার শুনানি আজকে ডিভিশন বেঞ্চ হলো না। মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের তরফ থেকে মামলা করা হয়েছিল, 70% আমরা, 30% ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো। মামলাটা আমি করছি। আজকে তারিখ হলো না।
রামনবমীর মিছিল কেলেঙ্কারি, যে ওখানে দাঙ্গা হয়েছিল মুর্শিদাবাদ, সেটা নিয়ে মামলা হয়েছে, হলো না। ঘাটার মাস্টার প্ল্যান পিলে মামলা আমরা করেছি, হলো না। 21শে জুলাইয়ের মামলা হলো না। অর্থাৎ আমরা এখন যা দেখতে পাচ্ছি একজন হাইকোর্টের আইনজীবী হিসাবে, এই হিন্দি একটা সিনেমা ছিল, বইটার নাম ছিল সম্ভবত ঘায়েল, আর ডায়লগটা বলেছিল সানি দেওল, তারিখ পর তারিখ পর তারিখ। আমার হাইকোর্টে এখন হয়ে গেছে তারিখ পর তারিখ পর তারিখ। কব সে হুয়া? জব সে हमारा विचार प्रधान বিচারপতি, जब से हमारा रजिस्ट्रार, ये हाईकोर्ट का, कलकत्ता का हाईकोर्ट का जिम्मेदारी लिया, तब से ये हालत हुआ। अभी कलकत्ता हाईकोर्ट में जो आदमी परेशान है, दर्द लेके आता है हाईकोर्ट में, लेकिन दर्द का जो मलम लगाना है, বিচার তো উকিলরা করবে না, বিচার করবে বিচারপতি। সে বিচারপতিই নেই। বলছে 21শে জুলাই মামলা, 21শে জুলাইকে উপলক্ষে মামলা, বিচারপতি নাই, বিচারপতির দেখা নাই রে, বিচারপতির দেখা নেই। তা মামলা কে শুনবে? ঘর শুনবে? ঘর শুনবে? বিচারপতির ঘরে আমি শোনাতে যাবো নাকি? হ্যাঁ, তাই আমার মনে হয় এই প্রধান বিচারপতি যে হাইকোর্টটাকে পরিচালনা করে, রেজিস্ট্রার যে হাইকোর্টটাকে পরিচালনা করে, আমি হয়তো এই বলার জন্য আমার বিরুদ্ধে রুল জারি হতে পারে, তা আমার কাজ করা, আমার কাজ করা, আমি জনগণের হয়ে, আমাকে কেউ মাইনে দেয় না, রেজিস্ট্রার মাইনে পায়, প্রধান বিচারপতি মাইনে পায়, বিচারপতিরা মাইনে পায়, জনগণের টাকায় মাইনে পায়, কোন দাদা দেয় না টাকা, কোন দিদি দেয় না টাকা, জনগণের ট্যাক্সির টাকায়। আর সেই জনগণ যদি প্রেশান হয়ে পড়ে, সেই জনগণ যদি বিচার না পায়, আওয়াজ অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলবে, যে উখাড়না হয় উখাড়লো।
স্যার বলছি, আপনি তো আপনার যে ক্ষোভ সেটা বললেন, কিন্তু এর সুরাহাটা কিভাবে হবে? মানে
সুরাহা এটাই হবে, good administrator, good management, good বিচারক, বিচারপতি, আমাদের বর্তমানে যে অবস্থায় চালাচ্ছে, এদেরকে ইমিডিয়েট ট্রান্সফার হওয়া দরকার। আর পার্টি যে প্রভাব খাটানোর চেষ্টা করে, সে যে কোনো পার্টি, আমি এনি পার্টি, সেই প্রভাব খাটানো যেটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে মানুষের বিচার সলভ দ্রুত হবে। কারণ এই কারণে মামলা তুলতে গেলে মানুষের, আমার একটা মামলা আছে, কন্টেম্প মামলা, 2023 সালে অমিতা সিনহার ঘরে অর্ডার দিয়েছে অমিতা সিনহা, মুর্শিদাবাদে সাগর দিঘিতে দামস বিল, যে বিলটা সরকারের 200 একর, 304 একর রায়তিদের, এই বিলটাতে মাছ চাষ করতে হয় না, এটা ফারাক্কা ব্যারেজ থেকে তার অতিরিক্ত জল প্রবাহিত হয়ে মানুষের জমি, চাষযোগ্য জমি, সেটা জলাশয় হয়ে গেছে, অর্থাৎ ফারাক্কার জলে হয়েছে। তাহলে যাদের জমি চলে গেছে তারাও কৃষি করতো, তারা আজকে কৃষি করতে পারছে না, তাহলে তারা মাছ চাষ করে খাবে। সাগরদিঘির ইকোনমিটা হচ্ছে কিন্তু সরকার কি করে? সরকার 119 লিজ দেয়, 200 একর দিতে পারে না, 119 লিজ দেয়। এবং লিজ কে পায়? যারা এককালে কংগ্রেস করতো তারা সিপিএম আমলে সিপিএম করলো, আবার তৃণমূল আমলে তৃণমূল। অর্থাৎ রানিমা খেপেছে, ঘি কোথায় ঢালবে? ওই চাচার পাতে, নালে চাচির পাতে, নালে ভাইপোর পাতে, ওই কাসেম সিদ্দিকির মতো, নওশাদ সিদ্দিকিদের মতো। ঠিক সেই 119 লিজ নিয়ে সেই হারামজাদারা, সেই পাচাটা কন্ট্রাক্টররা, মানে লিজিম্যানরা, তারা লিজ শেষ হয়ে গেছে 2022, এটা 25। 2022 সালে সরকারকে 50,000 টাকা দিয়ে লিজ নিয়ে যাক, একটা লিজ অ্যামাউন্ট হয়, সে অ্যামাউন্টটা দিয়ে সে লিজ নিল, 22 সালে শেষ হয়ে গেল 119। কিন্তু সে কি করে, 119 লিজ নিয়ে সমগ্র 504 একর মাছ ধরে, অথচ সেখানে মাছ চাষ করতে হয় না, অটোমেটিক মাছ ঢোকে এবং ওটা ভাগীরথীর সাথে সংযোগ আছে, ফ্লোয়িং ওয়াটার, যেখানে সরকার নিজের 200 একর ডিমার্কেশন করতে পারে না, সেখানে মামলা, আমরা মামলা করলাম, 50 বছর পর আমরা রায় বার করলাম যে রায়তিদের 304 একর মাছ ধরতে দিতে হবে। এবং সেই রায় পুলিশকে বলল তুমি শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, আর ডিএলআরও, এটা ল্যান্ড ডিপার্টমেন্ট, ডিএলআরও কে বললো 4 সপ্তাহের মধ্যে তোমাকে ডিমার্কেশন করতে হবে। 2023 সালে, আজকে 25 সাল, ডিমার্কেশন 4 সপ্তাহ অর্ডার আছে, 4 সপ্তাহের মধ্যে করা, 23 সালে 4 সপ্তাহের মধ্যে করতে বলেছে।
বিএলআরও লবারাঙ্কা দেখিয়ে দিল, করলো না। তারপরে পুলিশকে বলল তুমি শান্তি শৃঙ্খলা বজায় রাখবে। শান্তি শৃঙ্খলা বজায় রাখার নামে সে কি করলো, সাধারণ নিরীহ গ্রামবাসীকে তুলে নিয়ে গিয়ে ওই তৃণমূলের নেতাদের কথায়, মানে টাকার জোরে বুড়োর বে হয়, তৃণমূল নেতা মানেই পয়সা খেকো, তৃণমূল নেতা মানেই হারাম খেকো, তৃণমূল নেতাই মানেই এই কাসেম সিদ্দিকী এখন হারাম খাচ্ছে, গিয়ে দেখুন হারাম খাচ্ছে। এই ফেল তোয়া সিদ্দিকী, ওদের ডবল হারাম খোর, এরা সব হারাম খেয়ে খেয়ে। আর ঠিক তৃণমূলের ওখানে এমএলএ কংগ্রেসের জিতলো হাত চিনে, পাল্টি খেয়ে তৃণমূল হলো, বাইরন বিশ্বাস, এমপি খলিলুর রহমান, তারপরে ওখানকার পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির সভাধিপতি, বিডিও, এসডিও, ওসি সবাই জড়িত আছে। কারণ টাকার জোরে বুড়োর বেহায়, তা না করে সাধারণ মানুষকে তুলে নিয়ে গিয়ে পিটাচ্ছে। বিজন রায় ওসি, তার বিরুদ্ধে মামলা করেছি, কন্টেম্প করেছি, সেই কন্টেম্প শুনানি হলো না। তাহলে কি অবস্থা বলুন তো? আজকে মানুষ একটাই জায়গা আছে বিচারের আশায়, সেটা হচ্ছে হাইকোর্ট। অভয়াকাণ্ড আজও নিষ্পত্তি হলো না। আজকে তামান্না খুন হলো, আমার হাইকোর্ট বিচার করবে, এখনো হলো না। মানে কি বলবো, বিচার আমার হাইকোর্টে বিচারপতিরা কারো পেট খারাপ, কারো শরীর খারাপ, কারো বান্ধবীর বিয়ে, মানে কোনো না কোনো বাহানা। আর প্রধান বিচারপতি সে তো কুড়ের কুড়ে, তার তো কুম্ভকর্ণের ঘুম ভাঙছে না, হাইকোর্টের দায়িত্ব নিয়ে বসে আছে। আমি কমপ্লেন করব এই প্রধান বিচারপতির বিরুদ্ধে কেন্দ্রীয় মন্ত্রীর কাছে, তারপরে দেখব উনি কত বড় প্রধান বিচারপতি হয়েছেন আর কেমন করে হয়েছেন। আমি কমপ্লেন করবো অ্যাডভোকেট আলী আফজল চাঁদ। কারণ আমার হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট ঐতিহ্যপূর্ণ হাইকোর্ট, এই হাইকোর্টে বিগ বিগ বিচার হয়েছে, ভগবতী প্রসাদ বিচারপতি করে গেছে, বিগ বিগ রায় বেরিয়েছে, বিগ বিগ বিচারপতি ছিল, বিগ বিগ উকিল ছিল। আজকে সেই হাইকোর্টটাকে আস্তে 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 মানুষ যেখানে একটাই জায়গা পশ্চিম বাংলায়, সেটা হাইকোর্ট। সেই হাইকোর্টের বিচারের আশায় কড়া নাড়ছে, কিন্তু বিচারপতিদের উদ্দেশ্য প্রণীত হোক, যে কোনো কারণ হোক, বিচারের বাণী নিভিতে কাঁদছে, কিন্তু আমরা নিভিতে কাঁদতে দেবো না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, thank you.